হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দুপুরে রান্না করব হচ্ছে রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল করব হচ্ছে ফুলকপি, আলু, টমেটো দিয়ে আর বড়ি দিয়ে, তো আর সেচি শাক করব। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
আর লাইক, সাবস্ক্রাইব আর সবার আগে নোটিফিকেশন যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন।
বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করেন না। কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে একটু লাইক, সাবস্ক্রাইবার করবেন আর আপনাদের যে বন্ধু বান্ধব আছে সবার সঙ্গে একটু শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো, তাদেরকেও বলবেন একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে, তাহলে একটু আমাদের ভালো লাগবে, আমাদের কাজের উৎসাহ বাড়বে, আমরা আরো নতুন নতুন রান্না দেখাবো আপনাদেরকে। তা আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওগুলো একটু দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে পুরো রান্নাটাই বৌদি করবে। তো আমার মেয়ের স্কুলে একটু দরকার আছে, আমি এখনই চলে যাব। তো বৌদি কিভাবে রান্না করে আপনারা দেখতে থাকুন।
আমি এখন কাটাকুটি করব, তাই সব নিয়ে বসেছি। আর বন্ধুরা, আমি আজকে এই শাকটা রান্না করব। এই শাকটা আমরা সেচি শাক নামে চিনি, কিন্তু আপনারা কে কি নামে চেনেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমি কাটাকুটি হয়ে গেছে, এবার আমি দাটা তুলে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে, এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। ফার্স্টে দিয়ে দেবো লবণ, তারপরে হলুদ। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার বড়িটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা বসিয়ে দেব। তাই ফোড়নে দেব কালো জিরে, আর আলু আর ফুলকপিটা আমি একসঙ্গেই ভেজে নেব। এবার ভাজাটার মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ আর অল্প করে হলুদ দিয়ে এবার ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি মশলা দেব হচ্ছে হলুদ, অল্প করে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দেব লবণ, অল্প একটু চিনি আর সামান্য জল দিয়ে কষিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এবার বড়িটাও দিয়ে দিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব।
এবার আমি শাকটা বসাবো, তাই কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিই। তেল গরম হয়ে গেছে, এবার আমি শাকে ফোড়ন দেব শুকনো লঙ্কা, অল্প কালো জিরে আর রসুন থেতো করে নিয়েছি রসুনটা। এবার দিয়ে দেব শাকটা আর কটা কাঁচা লঙ্কা চিড়ে, পরিমাণ মতন লবণ আর অল্প হলুদ। শাকের তেল ছেড়ে দিয়েছে, এবার আর একটু ভাজা হলেই নামিয়ে নেব। শাক হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শাকটা দিয়ে তেল বেরিয়েছে, তো তেল তেল থাকলে শাকটা দিয়ে ভাতটা মাখলে খেতে খুব টেস্ট লাগে। আমাদের রান্না হয়ে গেছে রুই মাছের ঝোল আর শাক বানিয়েছি আজকে আমরা। তো এরকম করে আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, একদম হালকা পাতলা রান্না করা, এতে খেলে স্বাস্থ্যের জন্য খুব ভালো। আপনারাও বাড়িতে এরকম করে রান্না করে খাবেন, খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেল আবোল তাবোল কিচেনকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।